আছেন, আমার বয়সে যারা আছেন, আজ থেকে বিশ বাইশ বছর আগে, তাহলে আমি আপনি ছাত্র ছিলাম তো, আমাদের বয়সের মা বোন তো ছাত্রী ছিল। তো দেখবেন যে ছাত্র ছাত্রী, আমরা এখনকার বাচ্চারা দেখতে পারবেন না, আমরা দেখেছি যে ছাত্র ছাত্রী স্কুল ছুটির পরে বড় বাসে চড়ে না, লোকালে চড়ে। বড় বাসে চড়লে তো লম্বা টিকিট দেখাইতে হয়, আর টিকিট যখন না দেখানো হয় বাবা ঘাড়ে ধাক্কা হলে আমি যাই, এই ভয়ে লোকাল গাড়িতে চড়ে। ভাব নাই খুব, কত ভাড়া? পাঁচ টাকা ধর, আমার বাড়ি কাছে তো যাবি না, এক টাকা দেয়, এরকম খুব ভাব নাই। তো যাই হোক, ছাত্রছাত্রী স্কুল ছুটির পরে লোকাল বাসে চলেছে, কপালের সিট জোটে না, রড ধরে দাঁড়িয়ে আছে। এক চাচা উঠেছে বাসে, চাচা তাড়াহুড়া করে উঠতেছে, ঝল কলার সামনে ইঞ্জিন কভারের পাশে রড ধরে দাঁড়িয়ে আছে। এখন আমরা খুব দেখি যে লোকাল বাসের হাতে এই এত সময় থাকে যে যাচ্ছে যাবা না, না গেলে কি হবে দেখবেন এরকম করে, মনে হয় তিন পা আগাই গেল আবার পিছাই যায়। এক পর্যায়ে পোলাপানে লাগছে ক্ষুদা, পোলাপান জোরে জোরে থাপড়ায়, যাও যাও যাচ্ছে না কেন, যাও যাও যাচ্ছে না কেন। ড্রাইভার তো রেগে গেছে খুব, ড্রাইভার মানে খুব জোরে জোরে ছাড়িয়েছে, এর জোরে জোরে যাতে যাতে ভনাত করে করে দৌড় মেরেছে। তো ড্রাইভার কি করে কি করে কক করে বের করেছে। বললি সামনে ছিল চাচা হুবড়িকে পড়েছে ইঞ্জিন কভারের কারবারে, পিছনে ছিল ছাত্র চাচার কারবার পড়েছে। ছাত্র বলছে সরি চাচা সরি, চাচা বলছে
সরি সরি করে তো ঘাড়ে ঘাড়ে সরলে হারে, আর কনে সরব হারে।
তো যাই হোক, চাচার পাঞ্জাবির গায়ে যে ধুলুবালিগুলো লাগছিল ঝেড়ে পুষে দেওয়া হলো। এরপর সুপারভাইজার এসে বললেন, দেখি আপনার ভাড়াটা, দেখি আপনার ভাড়াটা। এই চাচা তোমারটা দাও। এখন যে ছাত্র চার টাকার ভাড়া দু টাকা দিচ্ছে, কি ব্যাপার ভাই আপনি দুই টাকা দিচ্ছেন কেন, কোথায় যাবেন আপনি? আর ভাই মহেশকুন্ডি যাবো, আর চার টাকা ভাড়া দুই টাকা দিচ্ছেন কেন? আমি ছাত্র বুঝতে পারছেন না আপনি? ও আপনি ছাত্র, চাচার কাছ থেকে চাচা দিচ্ছে এক টাকা। হ্যাঁ, তো সুপারভাইজার কথা, চাচা আপনি কোন জায়গা যাবেন? তো চাচা কথা
ওই ছেলেটা জানে যাবে, আমি সেনে যাবো।
আরে মহাযন্ত্রণা, ওর চার টাকা ভাড়া দুই টাকা দিল ছাত্র বলে তাইতি, তুমি এক টাকা কি খেয়ে দাও?
ও ছাত্র, ওরে ছাত্র যদি দুই টাকা দেয়, আমি যে ছাত্ররা আব্বা আমি কত দেবো হারে?
হ্যাঁ ও ছাত্র। হ্যাঁ, তার মানে তার মানে বোঝা গেল যে ওখানে যদি দাদা থাকতো, দাদা বলতো আমি তো দাদা দেবই না। স্বাভাবিক স্বাভাবিক। আমি এই কথাটা এই জন্য বলেছি, এখানে ছোট ছোট ভাই বোন তুমি করেই বলি, যেহেতু তোমরা আমাদের বয়সের ছোট, আমরা বাবার কাছ থেকে একটা শিক্ষা পেয়েছি, ঘাটের ভাড়া মেরো না। তার মানে ঘাটে গেলে পার হতে হয় নৌকায়, বাসের ভাড়া মেরো না, বাস নৌকা সবই কিন্তু সন্নির উপর ভাসতে ভাসতে যায়। হ্যাঁ, তা আমার মনে হয় এই ভুলটা আমরা ইনশাল্লাহ করবো না। কি ছোট তোমরা যারা আছো, তোমরা কি কথা শুনতে পাচ্ছ? ইনশাল্লাহ আমরা আজকের পর থেকে বাসের ভাড়া মেরে দেওয়ার চেষ্টা করবো না, নায়ে উঠে ভাড়া মেরে দেওয়ার চেষ্টা করবো না। তার মানে না থাকলে হয়তো বা বলবো নাই, উনি সম্মান করবে ইনশাল্লাহ। যাই হোক, আপনারা তো সবই কি হবে আর, আমি চিন্তা ভাবনা করেছি মেলা দিন পর দৌলতপুর আসলাম, আজকে আপনার তো ছয় হাজার গান শোনাবো।
কত কইছি? ছয় হাজার কইছি, তাহলে ঠিক আছে। হুম, সেও ভালো, সাত তো কইনি। থাকতে যদি না চাইব তো।